সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়? সিনেমার ট্রেলার মেলার গান টান ছেড়ে হুলস্থুল।
আমার হিরো সুবিধা পায়, তার তো কোনো অসুবিধা নাই, সে ওখানে কাজ করতেছে তার মতো করে।
মানে বিপদের আরেক নাম চলচ্চিত্র। আমি একটা সিনেমা বানাবো, তার মানে আমি বিপদে পড়তে যাচ্ছি। আমি একটা ভালো সিনেমা করতে যাব, আমি একটা ভালো কাজ করতে যাব, আমি কালকেই বিপদে পড়তে যাচ্ছি। রাতের ঘুম আমার হারাম হবে, আমার কাছে টেলিফোন আসবে, ভাই শুটিং তো স্টপ করে দেওয়া হয়েছে অমুক ক্ষমতাশালী ব্যক্তিকে দিয়ে।
আমেরিকান একজন বিখ্যাত সাহিত্যিক চার্লস গ্লিফ্যাক্স বাংলাদেশকে নিয়ে একটি বিখ্যাত কথা বলেছিলেন, যে দেশের মানুষ নিজে না খেয়ে অন্যের সমালোচনা করতে ভালোবাসে, তারা আবার কিভাবে অন্যের ভালো দেখে শান্তিতে থাকবে। বাংলাদেশ একটি বদ্ধ কুয়া, যেটা 12 মাসেই অন্ধকারে নিমজ্জিত থাকে, কখনো আলোর মুখ দেখতে পারে না। চার্লস গ্লিফেক্সের এই কথাটি মনে হয় বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের জন্যই বলা হয়েছিল। দর্শক, আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই, বুকে হাত দিয়ে বলুন তো, ঠিক কতদিন, কত মাস, কত বছর সময় ধরে অপেক্ষায় ছিলেন তুফানের মতো একটা সিনেমার জন্য, যে সিনেমাটা দেখিয়ে আপনিও বলতে পারতেন এটা আমার বাংলাদেশের সিনেমা, এটা বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সিনেমা, এটা বাংলা ইন্ডাস্ট্রির গর্বের সিনেমা, আমরাও পারি ভালো মানের সিনেমা বানাতে। লাখো বাংলা সিনেমা প্রেমীদের এই স্বপ্নগুলো যখন তুফান সিনেমার মাধ্যমে পূরণের দ্বার প্রান্তে, ঠিক তখনই মুখোশধারী কিছু প্রযোজক নিজেদের নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে কিভাবে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাকে আটকানো যায় সেটার পিছনে লেগে পড়েছেন। বহু বছর পর আবারও প্রয়াত কিংবদন্তি নায়ক মান্নার সেই কথাটিই বলতে হয়, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু নয়। সময়ে অসময়ে সুপারস্টার শাকিব খানকে বন্ধু বলে নাচতে থাকা আরশাদ আদনান মেগাস্টার শাকিব খানকে দিয়ে ব্যবসা করে টাকা হাতিয়ে ঠিক আকাশে যেভাবে রং বদলায় সেভাবেই নিজেকে বদলে প্রযোজক ইকবালের চরিত্রে প্রেজেন্ট হচ্ছেন প্রতিনিয়ত। একজন নায়ক যে কিনা জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে, এমন পজিশনে থেকেও 24 বছর সময় ধরে একটা ইন্ডাস্ট্রিকে একাই লিড দেওয়ার পরেও কেরিয়ারের এমন প্রান্তে এসে যখন কিনা এত ভালো মানের সিনেমা বানিয়েও ইন্ডাস্ট্রির হর্তাকর্তাদের বাধা এবং সমালোচনায় পড়তে হয়, তখন একজন ক্ষুদ্র দর্শক হিসেবে আমার নিজেরও ক্ষোভ আসে, আক্ষেপ আসে, যন্ত্রণা হয় এবং রাগ আসে মুখোশধারী বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে ধ্বংসকারী কিছু লোকদের প্রতি। দর্শক, যদি শাকিব খানকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।